প্রফেসর ইউনসের ব্যাপারে আমাদের বক্তব্য হচ্ছে যে আপনাকে যে ম্যান্ডেট দেওয়া হয়েছে সংস্কার বিচার এবং নির্বাচন সেইটা ঐক্যমতের ভিত্তিতে আলাপ আলোচনা করে যতটুকু সম্ভব করে আপনার যে ডেডলাইন আছে ডিসেম্বর থেকে জুন তার ভিতর নির্বাচন করবেন আমরা মনে করি যে বাংলাদেশ রাষ্ট্রে যারা আইন শৃঙ্খলা বাহিনী ফোর্স আছে ইনক্লুডিং সভারেন ফোর্সেস যারা ধরেন পুলিশে দায়িত্ব পালন করেন র্যাবের দায়িত্ব পালন করেন আনসারে গোয়েন্দা সংস্থাতে বিজিবিতে সশস্ত্র বাহিনীতে দেশের রাজনীতি নিয়ে পাবলিক ফোরামে কথা বলার কোনো এখতিয়ার ওনাদের নাই ফুল স্টপ এইটা বিয়ন্ড দেয়ার জুরিসডিকশন আর্ম ফোর্সেসের রেসপন্সিবিলিটি হচ্ছে যেই সরকার যখন বৈধতার সাথে ক্ষমতায় থাকবে তার হুকুম মেনে চলা এর বাইরে যদি কোনো কনসার্ন ওনাদের থাকেন সেটা ওনারা ইনডোরে সরকার প্রধান প্রতিরক্ষা মন্ত্রী যে থাকেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যিনি থাকেন যার সাথে যতটুকু রেলেভেন্ট তার সাথে ততটুকু শেয়ার করবেন এটা হচ্ছে একটা গণতান্ত্রিক ম্যাচিওর পরিপক্ক রাষ্ট্রে অভ্যেস আপনারা দেখবেন যে আমি নিজে ইরাক ওয়ারের বিরুদ্ধে মিছিল মিটিং করেছি লন্ডনে ছাত্র থাকা অবস্থায় একটা অবৈধ যুদ্ধ ব্রিটিশ পার্লামেন্টে শত শত এমপিরা এই যুদ্ধের বিপক্ষে ভোট দিয়েছে রাস্তাঘাটে প্রতিবাদ হয়েছে লক্ষ লক্ষ মানুষ মিছিল মিটিং করেছে কিন্তু আমি কোনোদিন শুনি নাই ওইখানকার আর্ম ফোর্সেস পুলিশ অথবা কোনো বাহিনী গোয়েন্দা সংস্থা ন্যূনতম কোনো কথা কখনো বাইরে পাবলিক স্পেয়ারে বলেছে আপনি দেখবেন আমেরিকাতে একটা যুদ্ধবাস জাতি এই দেশ দখল করে ওই দেশ দখল করে ওইখানে তেল চুরি করতে যায় ওই দেশে টস লাগায় দিয়ে আসে এত অবৈধ যুদ্ধ করে কিন্তু তার সেনাবাহিনী তার সশস্ত্র বাহিনী তার গোয়েন্দা সংস্থাকে কখনো পাবলিকলি বলতে শুনেছেন যে হোয়াইট হাউস থেকে যেটা বলা হচ্ছে স্টেট ডিপার্টমেন্ট থেকে যেটা বলা হচ্ছে পেন্টাগন থেকে যেটা বলা হচ্ছে সেটা অরাজ্য অবৈধ বলা উচিত না অতএব যদি সত্যি সত্যি এই কথাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে যেগুলো এসছে উনি বলে থাকেন উনি এক বহির্ভূত কাজ করেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ করাটা হচ্ছে একটা মিলিটারি কুয়ের সামিল যেইটা করবার ন্যূনতম কোনো অধিকার একতিয়ার চব্বিশের গণ অভ্যুত্থান ওনাকে দেয় নেই কাউকে দেয় নেই বাংলাদেশে এবং উনি বিভিন্ন বক্তব্যে বলেছেন যে আমি প্রশ্ন অভিভাবক অভিভাবক দেশে তো সংবিধান সাসপেন্ড হয়নি এখনো দেশে অন্তর্বর্তীকালীন সরকার আছে উনি বলছেন যে এই সরকারের ম্যান্ডেট নাই ম্যান্ডেট নাই তো চট্টগ্রাম বন্দর এইটা সেইটা এগুলো নির্বাচিত সরকার করতে হবে ম্যান্ডেটের প্রশ্ন আলোচনা করবার জন্য উনি কে ম্যান্ডেট আলোচনা করবে পলিটিক্যাল পার্টিস ম্যান্ডেট আলোচনা করবে সাধারণ মানুষ ম্যান্ডেট আলোচনা করবে আর ম্যান্ডেট নাই মানে কি গণ না। যা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ম্যান্ডেটওয়ালা সরকার হচ্ছে এই সরকার যে সক্রিয় প্রত্যেকটা রাজনৈতিক দল যেই সরকারকে অনুমোদন দিয়েছে সম্মতি দিয়েছে শাসন করবার জন্য বাংলাদেশে তেপ্পান্ন বছরের ইতিহাসে এই রকম ম্যান্ডেটওয়ালা কোনো সরকার আসে নাই সেই সরকারকে সে বলছে সরকার নাকি ম্যান্ডেট নাই আপনি কথাগুলো বলেন থেকে পান কোথায় এগুলো তো ইন্ডিয়ান ন্যারেটিভ গত দশ মাস থেকে ইন্ডিয়ার গণমাধ্যমে আমরা যা যা শুনছি যেই যেই বক্তব্য যেই যেই শব্দ শুনছি উনি এগুলো বলছেন এই দিল্লির গোলামি থেকেই তো আমরা মুক্ত হয়েছি শহীদের জীবনের সালে অতএব এই ইন্ডিয়ান আবার ফিরায় নিয়ে আসার চেষ্টা করাটা হচ্ছে মির্জাফর আর দর্জির মতো বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার চক্র ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছি ফখরুদ্দিন মঈরউদ্দিন মিলে কিভাবে প্রণব মুখার্জির দরগায় গিয়ে ঘোরার বিনিময়ে বাংলাদেশ রাষ্ট্রটাকে লিখে দিয়ে আসছে অতএব আমরা সকল বাহিনীকে বলছি দয়া করে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করবেন আপনার যদি কোনো কনসার্ন থাকে আপনি উপদেষ্টার সাথে বসবেন প্রধান উপদেষ্টার সাথে বসবেন তাকে বলবেন দেশের স্বার্থে এটা হওয়া উচিত এটা হওয়া উচিত না পাবলিক ফোরামে আপনার অফিসারদেরকে ইনসাইট করা তাদেরকে উত্তেজিত করা তাদেরকে প্রভোগ করার বক্তব্য দিয়ে এবং আপনি এক তারিখ থেকে নির্বাচিত সরকার চান আপনি কে এটা পহেলা জানুয়ারি থেকে আমি নির্বাচিত সরকার দেখতে চাই আপনি কে এটা কথাটা বলার আপনার তো একটি নাই এটা পলিটিক্যাল পার্টি বলতে পারবে বিএনপি এক হাজার বার বলতে পারে যে আমি পহেলা আগস্ট থেকে নির্বাচিত সরকার দেখতে চাই এটা জামাত বলতে পারে যে আমি পহেলা নভেম্বর থেকে নির্বাচিত সরকার দেখতে চাই একশো হাজার বার বলতে পারে কিন্তু কোনো আর্ম ফোর্সেস এই কথা বলতে পারে না পুলিশ বলতে পারে না র্যাব বলতে পারে না প্রজাতন্ত্রের কর্মচারীকে প্রজাতন্ত্রের কর্মচারীর ভাষায় কথা বলতে হবে রুলস অফ এঙ্গেজমেন্ট আছে আমার সংবিধানে আমার কাজের বিধিমালাতে পুরস্কার করে বলে দেওয়া আছে অতএব সেই জায়গাতে আমরা বারবার খুঁজছি এবং আমরা ইন্ডিয়ান মিডিয়াতেও দেখতে পাচ্ছি যেই যেই শব্দে বলছে রেব ইন্ডিয়ান মিডিয়াতে করলাম যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দৈত নাগরিক হবার কারণে আমাদের সশস্ত্র বাহিনী তার সাথে কাজ করতে রাজি হচ্ছে না নিরাপত্তা বিষয়ে কোনো বিষয় তার সাথে শেয়ার করতে রাজি হচ্ছে না ঠিক দু এক দিন পরে দেখলাম রাজনৈতিক দলের নেতারা একই কথা বলছে এবং পাবলিক ফোরামে বলছে তাহলে এটা কার বক্তব্য কে বলছে আবার একই বক্তব্য কয়েকদিন পরে সেনা প্রধান বলছে তাহলে কি আমরা পুরো দিল্লির ছকে আবার বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার চক্র দেখতে পাচ্ছি বাংলাদেশে চোদ্দশো শহীদের বিনিময়ে যে বাংলাদেশ চব্বিশে এসছে আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে এই বাংলাদেশ সিকিম হবে না ভুটান হবে না কোনো সুযোগ নাই অতএব বাংলাদেশের লক্ষ লক্ষ জুনিয়র অফিসার জওয়ান সিপাহী যারা অবসরপ্রাপ্ত দেশপ্রেমিক কর্মকর্তারা আছেন তারা সবাই যেভাবে স্ট্যান্ড নিয়েছিলেন বড় বড়ভ্যুত্থানের পক্ষে ঠিক ওই বাংলাদেশটাই চলবে চলমান থাকবে আমাদের বক্তব্য পেশাদারিত্বের বক্তব্য আমরা আপনাদের কাছ থেকে পেশাদারিত্বের আচরণ চাই ঠিক একইভাবে ইন্ডিয়াকে যখন একের পর এক অবৈধ চুক্তি করে দিচ্ছে ট্রানিটমেন্ট দিচ্ছে ট্রানজিট দিচ্ছে একটা টাকা নেয় না আমার বন্দর ব্যবহার করছে স্থলবন্দর জলবন্দর সমুদ্র বন্দর সেই ভারত মাতার কাছ থেকে তার এক টাকা নেয় নেই কই আপনারা তো প্রতিবাদ করেন নাই চোদ্দ সালে যখন একতরফা নির্বাচন করলো আপনারা তো প্রতিবাদ করেন নাই বলেন নাই তো এটার একটি আর নাই আপনারা তো বলেন নাই যে আঠারো সালে রাতে ভোট দেওয়াটা ঠিক হবে না এটা তো বলেন নাই আপনারা চব্বিশেও তো দামি নির্বাচন করে দিয়েছেন এই আপনারাই তো চব্বিশের গণ অভ্যুত্থানে হাজার হাজার বুলেট দিয়ে শত শত মানুষকে হত্যা করেছেন জাতিসংঘের রিপোর্টে বলে দেওয়া আছে ছেষট্টি শতাংশ মৃত্যুর দায় হচ্ছে লিথাল ওয়েপেনের কারণে লিথাল ওয়েপেন হলো এমন ধরনের মারণাস্ত্র যেটা পুলিশের কাছে থাকে না এটা র্যাবের কাছে আছে এটা বিধিবির কাছে আছে এটা আর্ম ফোর্সেস আমাদের সেনাবাহিনীর কাছে আছে তো ওই অস্ত্রটা কে ইউজ করছে পুলিশ ব্যবহার করছে যে অস্ত্রটার প্রশিক্ষণ তার নাই যে অস্ত্রটা সে কখনো ব্যবহার করতে জানে না যে অস্ত্রের গুলি থালায় থাকে না সে অস্ত্র দিয়ে তো সে মানুষ মারেনি তাহলে আপনাদের এত নৈতিকতার আলাপ তো গত বছর জুলাই আগস্টও আমরা দেখি অতক সেই জায়গাতে আমরা চাচ্ছি বাংলাদেশ রাষ্ট্রটাকে রাষ্ট্র হইতে দেওয়ার জন্য যে পেশাদারিত্ব দরকার আমাদের ফোর্সেস গুলোর কাছ থেকে এই পেশাদারিত্বের সাথে আপনার আচরণ করবেন লেনদুপ দর্জির ভূমিকা আপনাদেরকে দেখতে চাই না মির্জাফর ঘসিটি বেগম জগৎ শেঠ অমিচাঁদ রায়দুল্লভ কৃষ্ণপদ রায় চৌধুরী যারা সতেরোশো সালে সালের তেইশে জুনে আপনার স্বাধীনতাটা ব্রিটিশদের সাথে তুলে দিয়েছিল এই ভূমিকা আপনাদেরকে দেখতে চাই না ওয়ান ইলেভেন ফখরুদ্দিন মনুদ্দিন প্রণব মুখার্জির ভূমিকা দেখতে চাই না আমরা চাই আপনারা দেশপ্রেমিক ভূমিকা রাখেন লাল সবুজের পতাকাকে সুপ্রিম করে রাখেন এবং এটাই হচ্ছে আমাদের একমাত্র চল প্রফেসর ইউনসের ব্যাপারে আমাদের বক্তব্য হচ্ছে যে আপনাকে যে ম্যান্ডেট দেওয়া হয়েছে সংস্কার বিচার এবং নির্বাচন সেইটা ঐক্যমতের ভিত্তিতে আলাপ আলোচনা করে যতটুকু সম্ভব করে আপনার যে ডেডলাইন আছে ডিসেম্বর থেকে জুন তার ভিতর নির্বাচন করবেন পদত্যাগ করবার মধ্য দিয়ে আপনি আলটিমেটলি ভারতের পারপাস লাভ করবেন অতএব এই জায়গাতে অন্তর্বর্তীকালে সরকারকে আমরা বলছি যে আপনার ন্যায্য অন্যায্য সব কাজের সমর্থন সমালোচনা আমরা জারি রাখবো জনগণ সাপেক্ষে যেটা যখন করা দরকার কিন্তু পদত্যাগ করা কোনো সমাধান না আলাপ আলোচনা করেন রাজনৈতিক দলগুলোর সাথে বসেন আর্ম ফোর্সেসের সাথে বসেন কোথায় গ্যাপ আছে সমন্বয় করেন কম্প্রোমাইজ করেন নেগোশিয়েট করেন দেশের জন্য এমন কোনো কাজ আপনি দয়া করে করবেন না যেটা দিন শেষে ভারত চাইছিল কড়াইতে আপনাকে দিয়ে এই বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে এবং আপনারা যেন চলে যান তাহলে আলটিমেটলি দিল্লি বিজয়ী হবে এই জায়গাটাতে আমরা চাই না যে আপনি এই খপ করে পড়েন দ্বিতীয়ত হচ্ছে যে নির্বাচনের ডেডলাইনের ব্যাপারে বারবার প্রেশার ক্রিয়েট করে যে অস্থিরতা তৈরি করা হচ্ছে আমরা মনে করি যে প্রফেসর ইউনুসের প্রতি এখনো আস্থা হারানোর মতো কোনো বাস্তবতা তৈরি হয়নি উনি একটা ডেডলাইন দিয়েছেন আপনাকে যদি আমি একদিন দাওয়াত দেই যে ভাই আগামী সপ্তাহ কোনো একদিন আপনাকে আমি খাওয়াবো প্রত্যেক দিন প্রতি ঘন্টায় আমাকে যদি এটা আপনি মনে করায় দেন যে ভাই সময় বলেন বারোটায় না একটায় কী দিয়ে খাওয়াবেন মোরগ খাওয়াবেন না যমুনা থেকে মাছ আনবেন মাছকে চরণ বিলেট ওই মাছ খাওয়াবেন না ওই মাছ খাওয়াবেন এগুলো অভদ্র আচরণ যে মানুষটাকে আপনি বিদেশ থেকে ডাইকে আইনা দায়িত্ব দিয়ে বসাইছেন সে তো চায় নাই সে তো এখানে অন্তর্বর্তী সরকারের প্রধান হইতে চায় নাই কখনো তো সেই লোকটাকে আপনি প্রতিদিন হেনস্থা কেন করছেন আর এই পঁচাশি বছর বয়সে এত সম্মানিত একটা মানুষ যার দেশে বিদেশে যে আন্তর্জাতিক সম্মানের জায়গা আছে সে তার কথাটা রাখবে না সে একটা মিথ্যাবাদী হিসেবে কবরে যাবে এটা এটা কি ফাইজলামি করার একটা বয়স ওনার সেই আছে অতএব সেই জায়গায় আমরা মনে করি যে ওনার ডেডলাইনের উপরে আমরা আস্থা রাখতে চাই এই ব্যাপারে আমাদের আর কোন বক্তব্য নাই চিত বন্দর নিয়ে আমরা বলেছি যে চট্টগ্রাম বন্দরকে আধুনিক স্বার্থ আমার স্বাধীনতা সার্বভৌমত্ব সবকিছু মাথায় রেখে যেটা যেটা করা দরকার সেটা আমাদের করতে হবে কারণ পিছনে ফেরার সুযোগ নাই আপনি স্মার্টফোনের জমানায় কোনোদিন আর ইন্টারনেট ছাড়া বাস করবেন এই আলোচনা আপনি আর করতে পারবেন না পৃথিবীর পোর্ট যেখানে চলে গেছে বন্দর আমরা যারা বিশ্বের বিভিন্ন দেশের বন্দর দেখে আসছি এটা আপনি এই নদী বন্দর স্টাইলে চালাইতে পারবেন না এটা না পৃথিবী অন্য জায়গায় চলে গেছে অতএব যারা পৃথিবীর সবচেয়ে আধুনিক বন্দরগুলোকে ব্যবস্থাপনা করে নতুন প্রযুক্তি আনা দক্ষ জনবল তৈরি করে এই বন্দরকে সামনে নিয়ে যেতে হবে এবং পাঁচ সাত বছর পরে এই বন্দর বাংলাদেশের চেহারা বদলে দেবে সিঙ্গাপুর দেখেন একটা ছোট্ট রাষ্ট্র তার ইনকাম সোর্সই হচ্ছে একটা বন্দর তার কোনো ন্যাচারাল রিসোর্স নাই পানি পর্যন্ত হয় না খাওয়ার পানিটা পর্যন্ত মালয়েশিয়া কিনে আনতে হয় সেই রাষ্ট্রটা পৃথিবীর সাত আটটা ধনী রাষ্ট্রের একটা তার এই বন্দর বেঁচে পৃথিবীর সবচেয়ে হাইটেক চার পাঁচটা বন্দরের একটা হচ্ছে সিঙ্গাপুর বন্দর তাহলে আমরা এই দুবাই বন যে ডিপি ওয়ার্ল্ডের ব্যাপারে চুক্তি হচ্ছে এবং আরো কয়েকটা কোম্পানির সাথে যে আলোচনা চলছে যেটাকে ধারণা করা হচ্ছে পতঙ্গা বন্দর তারপরে চট্টগ্রাম বন্ধ নিউবরি টার্মিনাল যেটা আছে কন্টেনার টার্মিনাল থার্ড হচ্ছে এখানে একটা ইকোনমিক জোনের আলোচনা চলতেছে এই সব কিছু মিলে বিভিন্ন দেশ এবং কোম্পানি প্রায় টু বিলিয়ন ডলার ইনভেস্ট করবে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা এই অপরচুনিটি আমরা মিস করতে চাই না আর কথায় কথায় এগুলোর ভিতরে ষড়যন্ত্র খোঁজা দেশ বেঁচে দিবে ভাই আমেরিকা এত শক্তিশালী দেশ সে চিটগম বন্দরে ঢুকতে চায় না আপনি কোনো ঠেকাই দেওয়া না সে তার এত ইনস্ট্রুমেন্ট আছে সে এত পাওয়ারফুল প্লেয়ার আপনি কিচ্ছু করতে পারবেন না আপনার বাংলাদেশ বন্দর রাইখাই বাংলাদেশিদের হাতেই সেখানে খেলতে পারবেন কারণ দালাল এই দেশে অভাব নাই ভাই এই দেশ বেচছে কারা গত সতেরো আঠারো বছর ধরে ধরে এই বাংলাদেশেরাই তো সবুজ পাসপোর্টদারেরাই তো দেশ বেচছে দেশে টাকা লুটপাট করছে কারা বাংলাদেশিরাই তো বেচছে অত ওইটা আপনি ঠেকাইতে পারবেন না ওইটা যেটা করতে হবে আমাদের নিজস্ব সিকিউরিটি সিস্টেম ডেভেলপ করতে হবে ডেভেলপ করে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব আমার ম্যারিটাইম সিকিউরিটি রক্ষা করতে হবে মানবিক করিডোরের ব্যাপারে আমরা বলছি যে রোহিঙ্গাদের প্রতি আমাদের মানবিক আচরণ করতে হবে তাদেরকে নিরাপত্তার সাথে সম্মানজনকভাবে প্রত্যাবর্ত বর্ষণের জন্য যা যা করা দরকার আমাদের করতে হবে বাট অ্যাট দ্য সেম টাইম আমাদের এই অঞ্চলকে ঘিরে কোনো পরাশক্তির ছায়া যুদ্ধ ক্ষেত্র আমরা এই অঞ্চলকে হইতে দেব এটা হচ্ছে আমাদের বটম লাইফ আমরা রোহিঙ্গাদের প্রতি মানবিকও থাকবো কিন্তু আমাদের এই আরাকান সীমান্ত ধরে রাখাইন সীমান্ত ধরে এই অঞ্চলে অস্ত্র লেনদেন এবং যুদ্ধ এই দেশের সাথে সেই দেশে বে অফ বেঙ্গলে অমুককে ঢুকতে দিব দিব না এই যুদ্ধ ক্ষেত্র আমরা হইতে দিব না এটা হচ্ছে আমাদের যৌক্তিক নিরাপত্তা ন্যাশনাল সিকিউরিটি পজিশন এবং এই ব্যাপারে প্রয়োজন আরও কথাবার্তা হোক আলোচনা চলুক নাটোরের ব্যাপারে আমাদের বক্তব্য হচ্ছে যে নাটোরে ইদানিং আমরা পত্রিকাতে যেটা দেখলাম আপনার এখানে চাঁদাবাজি ব্যাপক আকার করেছে শুধুমাত্র চাঁদাবাজের ব্যানার তোর পরিবর্তন হয়েছে এবং চাঁদাবাজের চেহারা পরিবর্তন হয়েছে এছাড়া চাঁদাবাজির কোনো পরিবর্তন এখানে হয় নাই এবং চাঁদাবাজির রেইটও বাড়ছে এ নিয়ে ব্যাপক ঝামেলা হচ্ছে এখানে বাস স্ট্যান্ড থেকে শুরু করে বাজার এটা খুবই অপ্রত্যাশিত কিন্তু এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা আমরা এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আশা করেছিলাম যে দায় দরদের যে একটা নতুন বাংলাদেশ রাজনীতি বাংলাদেশ দুই সেইটা ফিরে আসবে রাজনৈতিক নেতা কর্মীরা লেসন নেবেন শিখবেন অতীতের ভুল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলের নেতা কর্মীরা আসলে শিখছেন না না শেখার পরিণতিটা হচ্ছে আপনার আওয়ামী লীগের মতো হবে এটা মনে রাখেন বাংলাদেশ কিন্তু বদলে যাচ্ছে আপনি ওই ধান্দা ফান্দা চাঁদাবাজি হাটঘাট মাটি যারা রাজনীতি এই রাজনীতি বাংলাদেশে থাকবে না বাংলাদেশের হিউজ মনস্তত্বের পরিবর্তন হয়ে গেছে এটা যদি আপনারা চব্বিশকে দেখেও না বোঝেন যে কেন ষোলো সতেরো আঠারো বছর আমাদের ডাকে মানুষ নামে নাই কিন্তু ছাত্রদের ডাকে মানুষ নামছে জীবন দিছে এই মনস্তত্বের পরিবর্তন ধরতে না পারলে রাজনীতিতে আমরা সহ সবাই নাই হয়ে যাব একদম বড় বড় দল নাই হয়ে যাবে থাকবে না তারা এটা পৃথিবীর ইতিহাস অনেক বড় বড় দল মুসলিম লীগ এই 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 ভূখণ্ডে অনেক বড় দল ছিল অনেক বড় দল তার আওয়ামী লীগের থেকে অনেক বেশি অবদান ছিল নাই হয়ে গেছে অতএব সময়কে অ্যাড্রেস করতে হবে জাতির মনস্তত্ত্ব বুঝতে হবে তরুণদের আশা আকাঙ্ক্ষা স্বপ্নকে সম্মান দিতে শিখতে হবে সেই জায়গাতে আমরা আহ্বান করছি যে রাজনীতিতে আপনারা নতুনত্ব মেধা যৌক্তিকতা ফেরায় নিয়ে আসেন যেটা আমরা বলছি সমস্যা সমাধানের রাজনীতি সবার আগে বাংলাদেশ বাংলাদেশকে অগ্রাধিকার দিয়ে নিজেদের পলিসি তৈরি করা আপনাদের নারদ নদী আছে এখানে একটা নদীটা ভরাটা হয়ে যাচ্ছে ময়লা আবর্জনার ভাগারে পরিণত হয়েছে এটা পরিষ্কারের আন্দোলন চলছে বহুদিন থেকে কিন্তু কোনো সমাধান হচ্ছে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারের যে পরিবেশ মন্ত্রী আছে নদী বিষয়ক মন্ত্রী আছে উপদেষ্টা আছে তাদেরকে আহ্বান করছি যে আপনারা অবিলম্বে এই বিষয়টা নিয়ে কাজ করেন এটা নিয়ে যে টাকা আনতেছেন এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার আর এগুলো লুটপাট করে সবাই মিলে খাচ্ছেন এই লুটপাটটা বন্ধ করেন দয়া করে আমরা এক্সপোজ করব যে এখানে কোন কোন কর্মকর্তা কত টাকা কোন কোন বাজেট এনে কোন সালে এই নদী ভর মানে খরনের নামে লুটপাট করে ভরাট করে খেয়ে ফেলছে এবং রেলেভেন্ট যুব দেশটা আছে তাদের সাথেও আমরা এই বিষয়ে কথা বলবো নারদ নদীর বিষয়ে